মিশরে অনেক পিরামিড পাওয়া গেলেও গ্রেট পিরামিড অফ giza র রহস্য আজও বিজ্ঞানীদের অবাক করে তোলে। মিশরের সমস্ত পিরামিড একসঙ্গে নির্মাণ করা হয়েছিল এবং এগুলো তৈরি করতে আনুমানিক 23 বছর সময় লেগেছিল। আপনারা কি জানেন, আনুমানিক 5000 বছর আগে সৃষ্ট ভূপৃষ্ঠ থেকে 480 ফুট উঁচু মিশরের এই পিরামিডের ভিতরে এমন কি ছিল যেটা দেখার জন্য গবেষকরা পিরামিডের ভিতরে রোবোটিক ক্যামেরা পাঠিয়েছিলেন? আর ক্যামেরাটার সামনে পাথরে একটা বিশাল বড় স্ল্যাব চলে এসেছিল। গবেষকদের ধারণা অনুযায়ী এই পাথরের দেয়ালের ওপারে নিশ্চয়ই এমন কোনো রহস্য আছে যেটা গত 5000 বছর ধরে চাপা পড়ে আছে। গবেষকরা যে কোনো পরিস্থিতিতেই রহস্য উন্মোচন করতে চেয়েছিলেন, এই জন্য তারা রোবোটিক ক্যামেরার সামনে ড্রিল মেশিন লাগিয়ে দেন, যেটা সেই পাথরের দেয়ালে ছিদ্র করে দেয়। তারপর সেই ছিদ্র পথে একটা ক্যামেরা পাঠানো হয়। সেই ক্যামেরার মাধ্যমে পাথরের দেয়ালের পেছনে উপস্থিত এমন একটা দৃশ্য সামনে এসেছিল যেটা কেউ আগে কখনো দেখেননি। আনুমানিক 5000 বছর আগে নির্মিত এই পিরামিডগুলোর ডিজাইন কিভাবে এক ধরনের হলো, সেই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু কারো কাছে নেই। তবে বিশ্বাস করুন, পিরামিডকে বাইরে থেকে দেখে আপনি যতটা বিস্মিত হবেন, ভেতর থেকে দেখার পরে আরও 10 গুণ বিস্মিত হয়ে যাবেন। আপনারা যদি পিরামিডের এক লেভেল অবস্থান বা উঁচু উঁচু পাথরের একত্রিত হওয়ার বিষয়গুলো রহস্য বলে মনে হয়ে থাকে, তাহলে আপনাদের জানিয়ে রাখি যে পিরামিডের সবথেকে বড় রহস্য পিরামিডের সিক্রেট চেম্বারের মধ্যে লুকিয়ে আছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের গ্রেট পিরামিড অফ giza র রহস্য এবং বিভিন্ন তথ্য সম্পর্কে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। যখনই কোনো ব্যক্তি পিরামিডের দিকে তাকায় তখন সবার প্রথমে তার মাথায় যে প্রশ্নটা আসে সেটা হলো পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল। তারপরে তার জানতে ইচ্ছা করে যে পিরামিড তৈরির পিছনে আসল উদ্দেশ্য কী ছিল। পৃথিবীর অনেক প্রত্নতাত্ত্বিকদের মতে এই সমস্ত প্রশ্নের উত্তর giza র পিরামিডের মধ্যেই লুকিয়ে আছে। এমনিতে মিশরের 100টারও বেশি পিরামিড আছে, যার মধ্যে সবকটা পিরামিড এমনভাবে তৈরি করা যে যেগুলো দেখে আপনার একই সঙ্গে বিস্মিত হবেন আবার ভয়ও পেয়ে যাবেন। কিন্তু প্রত্নতাত্ত্বিকদের মতে giza র পিরামিড হলো সেই পিরামিড যেখানে রহস্য সমাধান খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। এর কারণ হলো সেই এক্স রে লাইট,
যেটা প্রথমে প্রত্নতাত্ত্বিকদের এই বিষয়ে আশ্বস্ত করেছিল যে giza র পিরামিডে নিশ্চয় নিজের ভিতরে অনেক রহস্য গোপন করে রেখেছে, যেগুলো খুঁজে বার করা ভীষণ প্রয়োজন। বন্ধুরা, এ বিষয়ে শুরু থেকে জানার জন্য আমাদের পিছিয়ে যেতে হবে 1879 সালে, যখন প্রত্নতাত্ত্বিকরা প্রথমবার পিরামিডের দেয়ালে এমন একটা সংকেত খুঁজে পান যেটা একটা দরজা হিসেবে ব্যবহার করা সম্ভব ছিল। যদিও সেই সংকেতটা ভীষণ ছোট ছিল, কিন্তু তারপরেও প্রত্নতাত্ত্বিকরা যখন কোনো মতে তার মধ্যে ঢুকে পিরামিডের ভিতরে পৌঁছান, তখন তারা বুঝতে পারেন যে এই রহস্য শুধুমাত্র বাইরে সীমিত নেই, কারণ ভেতরের অজানা ভাষায় এমন কিছু লেখা ছিল যা আজ পর্যন্ত কেউ দেখেনি। এমনকি ভাষাবিদদের ধারণা ছিল না যে এইরকম ভাষার অস্তিত্ব আছে। সেই সময় মেসোপটেমিয়া ও সিন্ধু সভ্যতার অস্তিত্ব ছিল না। সেই দিন থেকে প্রত্নতাত্ত্বিকরা giza র পিরামিডের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছেন, যা আজও অব্যাহত আছে।
তবে বিষয়টা অন্যদিকে মোড় নিয়েছিল যখন পিরামিডের এক্স রে করা হয়েছিল। এই বিষয়ে আলোচনা করার আগে আপনাদের জানিয়ে রাখি যে পিরামিডের ভিতরে প্রত্নতাত্ত্বিকরা কী পেয়েছিলেন। আসলে যখন প্রত্নতাত্ত্বিকরা পিরামিডের ভিতরে প্রথমবার গিয়েছিলেন তখন তারা এটা বুঝতে পারেন যে এটা এক ধরনের কবরস্থান এবং এটা তৈরি করার পিছনে বিশেষ কোনো উদ্দেশ্য ছিল। এর পরবর্তী সময়ে যত গবেষণা করা হয়েছে সেখানে এই বিষয়টা সামনে আসে যে পিরামিড আসলে দুটি অংশে বিভক্ত, যার মধ্যে একটা হলো কিং চেম্বার আর একটি হলো কুইন চেম্বার। এই দুটি অংশ পিরামিডকে দুই ভাগে বিভক্ত করে। প্রত্নতাত্ত্বিকরা আগে থেকে অনুমান করেছিলেন যে পিরামিডের ভিতরে এরকম কিছু থাকতে পারে। তারপর তারা পিরামিডের উপর এক্স রে লাইট দিয়ে দেখেন এবং তারপর যে দৃশ্য সামনে আসে সেটা দেখে তারা অবাক হয়ে যান। আসলে এখানে শুধুমাত্র কিং চেম্বার বা কুইন চেম্বার নয়, বরং একটা বিশেষ ধরনের চেম্বারের উপস্থিতি ছিল, যেটা এই দুই চেম্বারের উপর এবং পিরামিডের নিচের দিকে অবস্থিত ছিল। প্রত্নতাত্ত্বিকরা এর নাম দেয় সিক্রেট চেম্বার। এরপরে প্রত্নতাত্ত্বিকদের কাজ ছিল এই সিক্রেট চেম্বারে প্রবেশ করা, কিন্তু কিভাবে? যে চেম্বারে এত বছরও তাদের চোখে পড়েনি সে চেম্বারে কিভাবে পৌঁছানো সম্ভব? প্রথমে এর উত্তর কারোরই জানা ছিল না, কারণ এই চেম্বারটি বাকি দুটি চেম্বারের সাথে এমনভাবে যুক্ত আছে যদি কেউ সেখানে পৌঁছাতে চায় তাহলে পিরামিডকে না ভেঙে সেখানে পৌঁছানো সম্ভব নয়। তাই প্রথম কয়েক বছর ধরে গবেষকরা শুধু এখানে আসতেন, পিরামিডকে রশ্মির সাহায্যে এক্স রে করতেন এবং সেটা দেখে চলে যেতেন। Giza র তিনটি পিরামিডের মধ্যে এই সিক্রেট চেম্বার আছে, আর সেই সিক্রেট চেম্বারের চোখের সামনে থাকা সত্ত্বেও খোলা যেত না। সমস্যাটা হলো এটাই যে কোনো ব্যক্তির পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব ছিল না। তবে মানুষের পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব না হলেও রোবোটিক ক্যামেরা তো সেখানে পাঠানো যেতেই পারে। এটা ভেবে একটি রোবোটিক ক্যামেরা তৈরি করা হয়। তারপর সেটা পিরামিডের ভিতর দিয়ে এমনভাবে পাঠানো হয় যাতে সেটা কিং চেম্বার বা কুইন চেম্বার হয় সিক্রেট চেম্বারে চলে যায়। প্রত্নতাত্ত্বিক রব রিচার্ডসন প্রথমে ভেবেছিলেন যে এই চেম্বারের মাধ্যমে উপরে যাওয়ার পথ নিশ্চয়ই আছে, কিন্তু সেই রোবোটিক ক্যামেরা নিচের দুটি চেম্বার ঘোরানোর পর তিনি বুঝতে পারেন যে এই তিনটি চেম্বার পরস্পরের সঙ্গে যুক্ত নেই। তবে রহস্য উন্মোচনের জন্য এই সিক্রেট চেম্বার খুলতেই হতো। তার মধ্যে মানুষ প্রবেশ করতে পারুক বা না পারুক, একটা ছোট ক্যামেরা কিন্তু ভিতরে গিয়ে নিজের কাজ করতেই পারত। তাই রব রিচার্ডসন তার এক প্রত্নতাত্ত্বিক বন্ধু ডক্টর তাজ চিউংয়ের সঙ্গে কথা বলেন এবং পরবর্তী 5 বছর ধরে তিনি এমন কিছু বানানোর চেষ্টা করেন যা রোবটও হবে, আবার ক্যামেরাও হবে, আবার সেটা পিরামিডকে ড্রিলও করতে পারবে। আর এই ধরনের গেজেটটাকে 20 সেন্টিমিটারের মধ্যেই করতে হবে, কারণ যদি এটা 1 সেন্টিমিটারও বড় হয় তাহলে এটা পিরামিডের ভিতরে চলাচল করতে পারবে না। 5 বছর ধরে চেষ্টার পরে অবশেষে তিনি এমন একটা কিছু বানিয়ে ফেলেন। এটা বানানোর পর তিনি রোবোটিক ক্যামেরাটাকে পুনরায় কিং চেম্বারে রেখে দেন এবং এটি সেই দেয়ালে পৌঁছে যায় যেখানে সিক্রেট চেম্বার ছিল। এখানে এসে রোবট তার ড্রিলিং ফিচার প্রয়োগ করে এবং প্রথমবার আমরা সেই জায়গায় পৌঁছাতে সফল হই যেটাকে সিক্রেট চেম্বার বলা হয়ে থাকে।
এর ভিতরে প্রচণ্ড অন্ধকার ছিল, কিন্তু যখন রোবোটিক ক্যামেরা লাইটের সাহায্যে ভিতরে দেখার চেষ্টা করা হয় তখন জানা যায় যে এই জায়গাটা একটা কবরস্থানের মতো, যেখানে অনেক বড় বড় অক্ষরে মাটির উপরে কিছু লেখা আছে। আসলে প্রাচীন সভ্যতার মানুষ যখন অন্য কোনো মানুষকে পড়ার জন্য কিছু লিখত তখন তারা সেটা দেয়ালের মাধ্যমেই লিখত। তবে এটা উপরের দিকে সিলিংয়ে লেখা হয়েছিল এবং মাটিতেও লেখা হয়েছিল। এই লেখাটা সেই ভাষায় লেখা ছিল না যেটা পিরামিডের নিচের দেয়ালে লেখা হয়েছিল। উভয় ভাষার মধ্যে বিস্তর ফারাক ছিল। তাই অনুমান করা হয় যে এই লেখাটা আমাদের জন্য লেখা হয়নি, তাহলে কার জন্য লেখা হয়েছিল? হয়তো এখানে কর্মরত শ্রমিকদের উদ্দেশ্যে লেখা হয়েছিল। এখানে প্রায় 20 থেকে 30 হাজার শ্রমিক কাজ করেছিল, তাই এই লেখাগুলো তাদের উদ্দেশ্যে লেখা কোনো নির্দেশ হতে পারে বলে মনে করা হয়। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এখানকার শ্রমিকরা শাহী পরিবারের অংশ ছিল, কারণ যখন তাদের কঙ্কাল অ্যানালাইসিস করা হয় তখন জানা যায় যে তাদের সার্জারি হতো এবং তাদের ভাঙা হাড়ের চিকিৎসা করা হতো। যাদের এত মেডিকেল সুবিধা দেওয়া হতো তারা দাস তো হতেই পারে না। তবে আরেকটা থিওরি আছে যেখানে হয়তো এর সঠিক উত্তরটা দেওয়া আছে। এই থিওরিটা হলো ওরিয়ন কোরিলেশন থিওরি। আসলে গিজার পিরামিডের দিকে তাকালে সবার প্রথমে এটাই মনে হয় যে পিরামিডগুলো আলাদা আলাদা সাইজের এবং আলাদা আলাদা লাইনে তৈরি করা হয়েছে। কিন্তু 5000 বছর আগে মানুষ যদি চাইতো এগুলো একই আকারে, একই সাইজে এবং একই লাইনে তৈরি করতে পারত। যদিও মিশরীয় প্রত্নতাত্ত্বিকদের ধারণা অনুযায়ী এদের মধ্যে নির্দিষ্ট কোনো প্যাটার্ন আছে, আর রবার্ট বাউভাল এই প্যাটার্নটি দেখতে পান। তিনি লক্ষ্য করেন যে তিনটি পিরামিড ওরিয়ন কনস্টেলেশনের মাঝে উপস্থিত নক্ষত্রের মতো, যেখানে মাঝের নক্ষত্রটা বড়, পাশেরটা সামান্য ছোট এবং সবচেয়ে কোণের নক্ষত্র আলো হালকা। এই তিনটে বিষয় গিজার পিরামিডে লক্ষ্য করা যায়। তবে যাই হোক না কেন, পিরামিডের সঙ্গে মহাকাশের কোনো না কোনো সম্পর্ক নিশ্চয়ই আছে। তবে এটা তখনই জানা যাবে যখন সিক্রেট চেম্বারের ভিতরে গিয়ে সেখানে থাকা ভাষাকে ডিকোড করা সম্ভব হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই লেখা কি হতে পারে? পিরামিডের সাথে কি মহাকাশের কোনো সম্পর্ক আছে? আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।